সম্প্রতি Chittagong এ এক জরিপে উঠে আসে, বিভিন্ন রোগে আক্রান্ত হয়ে হাসপাতালে সেবা নিতে আসা রোগীদের মধ্যে অন্তত সাড়ে আট শতাংশই ক্যান্সারে ভুগছেন।
আমি মাঝখানে দুই মাসের মতো ভালো ছিলাম, এখন নাকি আবার ক্যান্সারটা আবার ফিরে আসছে। কেন ফিরে আসছে এটা আমি জানি না, আমি কি চিকিৎসাধীন ছিলাম।
এদিকে দিন দিন ব্যয়বহুল হচ্ছে এই মরণব্যাধির চিকিৎসা। দীর্ঘ সময় ধরে চিকিৎসা নিতে গিয়ে নিঃস্ব হচ্ছে আক্রান্তদের পরিবার। সরকারের কাছে চান আর্থিক সহায়তা।
আমার তো এখন পাঁচ ছয় লাখ টাকা গেছে এখানে, আবার ওখানে গেছে মনে করেন ওখানেও ছয় সাত লাখ টাকা গেছে, প্রায় টোটাল দশ বারো লাখ টাকা এখন আমার চলে গেছে। আর তো আমার মানে এখন এটা আল্লাহ জানে পরবর্তী। সরকার যদি কোনো সহযোগিতা করে ওটা তো আমার জন্য ভালো, আর তো কিছু নেই।
ছয়টা ইঞ্জেকশন তিন লাখ টাকা গেছে এট এ টাইমে। এরপরে ওষুধ তো সিটি এক্সেন, এক্স রে, এমআর, এগুলি ব্লাড টেস্ট, ইউরিন টেস্ট, মানে বহু টাকা খরচ হয়ে গেছে।
আমার এই পর্যন্ত পনেরো লক্ষ রানিং টাকা দিয়ে আমার বেশ পয়সা গেছে। আর্থিকভাবে সহযোগিতার আমি একটা করছিলাম, এখনও রেজাল্ট আসেনি, যেটা পঞ্চাশ হাজার টাকার, এটা আমি করছি। তো এখনও জমা হয়েছে, জানুয়ারির কয় তারিখ জমা করছিলাম, এক তারিখ মনে হয়। তো এটার রেজাল্ট কীরকম হয় এটা তো এখনও জানা নাই।
এটা তো অনেক ব্যয়বহুল খরচ এখানে। এখানে এই রোগগুলো আমাদের না, এগুলো ধনী লোকের। হাহাকার, সবাই দেখতেছে হাহাকার। তো টাকার অনেক প্রয়োজন এই ওয়ার্ডে। এখন পর্যন্ত আমার প্রায় উনিশ প্লাস উনিশ লক্ষ প্লাস হয়ে গেছে। আর্থিকভাবে শুধু আমার দাবি না, সবাইকে দিলে হবে। এখানে সবাই দেখছি কান্না করতেছে, সবাই সব রুগীদের কান্না, টাকার কান্না, সবাই জায়গা বিক্রি করছে, এমন করছে তেমন করছে। রুগীরা যদি একসাথে বসি, রুগীদের হাহাকার বেশি। সরকারকে এখানে ওষুধ দিলে তো গরিবেরা পাবে, সবাই একটু খুশি হবে, সচ্ছল হবে। এটা এটা তো কামনা আর কি।
Cancer আক্রান্ত মানুষের সংখ্যা দ্রুতগতিতে বৃদ্ধি পাওয়ার কারণ কি?
রেগুলার নিজের হেলথ চেক আপ করা এবং প্রপার হাইজিন মেনটেন করে লাইফ লিড করা। আরেকটা হচ্ছে যে আমরা যে খাবারটা খাচ্ছি সেটা মানসম্মত হচ্ছে কিনা, এই তিনটা জিনিসের কোনো চেক আপ ওদের হয় না। এই কারণেই হচ্ছে আমাদের কাছে মনে হয় যে উপকূলীয় এলাকায় এই কাজটা, এই ক্যান্সারটা বেড়ে যাচ্ছে। যেমন ওখানকার মানুষ লবণ খায় বেশি, ওখানকার মানুষ শুটকি খায় বেশি, এবং শুটকিটা ওদের কাছে একটা ডেইলি ভেজিটেবলের মতো, যে ওরা সব কিছুতেই শুটকি খাচ্ছে, ড্রাই খেয়ে ফেলতেছে, ভর্তা করে খেয়ে ফেলতেছে, রেঁধে হোক, এবং ওরা দেখতে দেখতে এমন হয়ে গেছে যে অনেক সময় ওরা না ধুয়ে শুটকি খায়।
এবং আমরা তো জানি আমাদের দেশে যে শুটকিগুলো প্রসিউর মানে প্রকিউর করা হয় সবগুলো তো হাইজেনিক ওয়েতে সবখানে হয় না। সো ওখানে ডিডিটি থাকে এবং অন্যান্য মেডিসিন থাকে, অনেক দিন ধরে রাখার জন্য প্রিজারভেটিভ দেওয়া হয়। এগুলো তো আমাদের জন্য সরাসরি Cancer করার জন্য দায়ী এগুলো। আমরা কিন্তু ঝাল খাই বেশি এবং আমাদের ঝালটা বেসিক্যালি ডিপেন্ড করে রেড যেটা মরিচ, লাল মরিচ, লাল শুকনো মরিচ কিন্তু পেটের জন্য খুবই খারাপ। এজন্য আমাদের পায়ুপথের ক্যান্সারগুলো খুব বেশি হয়।
শুধু Cancer না, আমাদের যতগুলো রোগ বেশি হয়, মানে সবচেয়ে বেশি রোগের প্রকোপ যেগুলো, যেমন Cancer, ডায়াবেটিস, হার্টের অসুখ, ফ্যাটি লিভার, রক্তে কোলেস্টেরল, হ্যাঁ? এই প্রত্যেকটা রোগের পিছনে কিন্তু খাবারের যথেষ্ট ভূমিকা আছে। তার মধ্যে ভেজাল খাবার তো অন্যতম। তো স্পেশালি যদি ক্যান্সারের কথা বলি, তো সেক্ষেত্রে দেখা যায় এমন কিছু খাবার আছে যেগুলো খেলে আসলে ক্যান্সারের ঝুঁকি বাড়ে। তা আমরা যদি সেই খাবারগুলো অ্যাভয়েড করতে পারি, তো সেক্ষেত্রে দেখা যায় আমরা হয়তো Cancer মুক্ত জীবন গঠন করতে পারি, হ্যাঁ? যেমন আমরা এমনি সচেতন হিসেবে সবসময় বলে থাকি যে ধূমপান ক্যান্সারের কারণ, কিন্তু আমাদের দেশের একটা বড় অংশ মানুষ কিন্তু ধূমপানে অভ্যস্ত। পানের সাথে কেউ যদি সুপারি, জর্দা, চুন এগুলো খায়, এগুলো কিন্তু ক্যান্সারের অন্যতম কারণ। আর আমরা রেগুলার যে খাবারগুলো খাই তার মধ্যে যেমন যদি বাসি পচা খাবার বা যদি আর যেসব খাবারগুলোতে হেভি মেটাল থাকে, এখন একটা বেশ আলোচিত বিষয় যে হেভি মেটাল যেসব খাবারগুলোতে থাকে। আমি স্পেশালি যেহেতু Chittagong এ থাকি, তা আমি Chittagong এর খাবারগুলো নিয়ে বলতে পারি, মানে আমার নিজস্ব ধারণা যে Chittagong এর যে আশেপাশে যে মাঠগুলোতে যেসব আহ, সবজি বা অন্যান্য চাষাবাদ হয়, এগুলোতে একটু হেভি মেটাল বেশি পাওয়ার কথা। কারণ Chittagong হচ্ছে ইন্ডাস্ট্রিয়াল এরিয়া, মানে এখানে অনেক রডের ইন্ডাস্ট্রি আছে, অনেক ঢেউটিনের ইন্ডাস্ট্রি আছে, যেগুলো থেকে কিন্তু আসলে বেশ হেভি মেটাল নিঃসরণ ঘটে এবং এগুলো দেখা যায় বাতাসের মাধ্যমে গিয়ে ওই জমিগুলোতে পতিত হয়, জমির সাথে মাটির সাথে এগুলো মিশে আবার সবজিতে চলে আসছে। জাস্ট একটা সাইক্লিং, যেটাকে আমরা বলি সাই একটা সাইকেল এগুলো। তো এগুলো আবার আস্তে আস্তে ভোক্তার কাছে পৌঁছিয়ে যাচ্ছে। তো এগুলো থেকে এই ধরনের খাবারগুলো যদি অনেকদিন ধরে চলতে থাকে, সেগুলোতে কিন্তু ক্যান্সারের ঝুঁকি বাড়ে।
খাদ্যে ভেজাল প্রতিরোধে নিয়মিত অভিযান পরিচালনা করছে নিরাপদ খাদ্য অধিদপ্তর।
ব্যক্তি পর্যায় থেকেই নিরাপদ খাদ্য নিশ্চিতের জন্য উদ্যোগী হতে হবে। আমাদের সচেতনতার বিকল্প নেই। আমাদের সামাজিক যে মোরাল ডিগ্রেডেশন হয়েছে, যে অতি মুনাফা লাভের জন্য খাবারে ভেজাল দেওয়ার যে বিষয়টি, সে জায়গা থেকে আমাদের ব্যক্তি পর্যায় থেকে বের হয়ে আসতে হবে। এছাড়া নিরাপদ খাদ্য নিশ্চিত করা খুবই চ্যালেঞ্জিং বিষয়।
Cancer বিষয়ক আন্তর্জাতিক সংস্থা গ্লোবক্যানের তথ্য অনুযায়ী বর্তমানে বাংলাদেশে Cancer রোগীর সংখ্যা অন্তত তেরো লাখ। এই সংখ্যা প্রতি বছর প্রায় দুই লাখ করে বাড়ছে বলে জানায় বিশ্ব স্বাস্থ্য সংস্থা। Cancer আক্রান্তদের মধ্যে বছরে মৃত্যু হচ্ছে প্রায় এক লাখ মানুষের।